বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। তুমি কি পথ হারিয়ে ফেলেছ? চিন্তা নেই, সামনে অপেক্ষা করছে নতুন পথ। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনের এক একটা সময় এমন আসে যখন মনে হয় সব কিছু যেন থেমে গেছে। চারপাশের পৃথিবী চলতে থাকে, কিন্তু তুমি যেন এক অজানা অন্ধকারে আটকে পড়ো। স্বপ্নগুলো ম্লান হয়ে যায়, প্রচেষ্টাগুলো বিফল মনে হয়, আর হৃদয়ে জন্ম নেয় এক ভয়ানক প্রশ্ন, আমি কি পথ হারিয়ে ফেলেছি? তবে শুনে রাখো, এই হারিয়ে যাওয়া আসলে তোমার জীবনের শেষ নয়, বরং এটি একটি নতুন পথের সূচনা, যেখানে তোমাকে আরও পরিণত, আরও জ্ঞানী এবং আরও শক্তিশালী করে তুলতে আল্লাহ তোমাকে পরিচালিত করছেন। হারিয়ে যাওয়া মানেই শেষ নয়, এটি এক নতুন শুরু। জীবনের প্রতিটি মানুষ কোনো না কোনো সময় দিক হারায়, কখনো স্বপ্নের পিছু ছুটতে গিয়ে, কখনো সম্পর্ক হারিয়ে, কখনো নিজের উদ্দেশ্য ভুলে গিয়ে আমরা অন্ধকারে পড়ে যাই। কিন্তু এই অন্ধকারই আসলে আলোর প্রয়োজনীয়তা শেখায়। যখন সব দরজা বন্ধ মনে হয়, তখনই কোথাও না কোথাও আল্লাহর এক অদৃশ্য দরজা খুলে যায়। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন ফিরে তাকালে বুঝতে এই হারিয়ে যাওয়াই তোমাকে তোমার প্রকৃত গন্তব্যে পৌঁছে দিয়েছে। আল্লাহর পরিকল্পনা তোমার ভাবনার চেয়ে শ্রেষ্ঠ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর, আর এমন কিছু পছন্দ করতে পারো যা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, অথচ তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত একুশ। এই আয়াত যেন জীবনের প্রতিটি হারিয়ে যাওয়া মানুষের জন্য আশার বাতি। তুমি হয়তো ভেবেছিলে তোমার জীবনটা একটা নির্দিষ্ট পথে চলবে, কিন্তু হঠাৎ সব এলোমেলো হয়ে গেল, মনে হল সব শেষ। অথচ আল্লাহর পরিকল্পনা ছিল আরও সুন্দর, তোমাকে আরও ভালো জায়গায় পৌঁছে দেওয়া। তুমি আজ যে পথে হাঁটছ না, হয়তো সেটি তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যেত। আল্লাহ তোমাকে সেই পথ থেকে ফিরিয়ে এনেছেন, যেন তুমি নতুন পথে নিজের আসল শক্তিকে চিনতে পারো। নিজেকে প্রশ্ন করো, আসলে আমি কি চাই? যখন আমরা পথ হারাই, তখন আসলে হারিয়ে যায় আমাদের উদ্দেশ্যের স্পষ্টতা। জীবনের লক্ষ্য অস্পষ্ট হয়ে যায় আর আমরা চলতে থাকি দিকহীনভাবে। তখনই দরকার থেমে গিয়ে একবার নিজেকে প্রশ্ন করা, আমি কি চাই? আমার উদ্দেশ্য কি? আমি কিসের জন্য লড়ছি? এই প্রশ্নগুলোর উত্তর তোমার ভেতরেই আছে। মন শান্ত করো, একা কিছু সময় বসো, নামাজে মনোযোগ দাও, আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, আমাকে সেই পথ দেখাও যা তুমি আমার জন্য নির্ধারণ করেছ।
এই দোয়াই হবে তোমার দিকনির্দেশনার সূচনা। হারিয়ে যাওয়া মানুষরাই সবচেয়ে বেশি শক্তিশালী হয়। তুমি কি জানো, যারা জীবনের কোনো পর্যায়ে পথ হারিয়েছে তারাই পরবর্তীতে সবচেয়ে বেশি আলোকিত হয়? কারণ তারা জানে অন্ধকারের মানে কি। যখন একজন মানুষ ভেঙে পড়ে, হারিয়ে যায়, তখন তার ভেতর এক নতুন আলো জন্ম নেয়। যে আলো তাকে শেখায় ধৈর্য, তাকে শেখায় তওবা, তাকে শেখায় কৃতজ্ঞতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরবে আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেবেন। ধৈর্যের চেয়ে উত্তম ও বৃহত্তর কোনো দান আল্লাহ কাউকে দেননি। এই ধৈর্যই তোমাকে আবার দাঁড় করাবে। আজ তুমি হয়তো কাঁদছ, কিন্তু একদিন এই অশ্রুই তোমার বিজয়ের প্রতীক হবে। ভয়ের শেষে অপেক্ষা করে সাহসের নতুন জন্ম। জীবনের সবচেয়ে অন্ধকার সময়টা আসলে তোমার সাহস পরীক্ষা নেওয়ার সময়। তুমি যখন সব হারাও, তখনই আল্লাহ দেখতে চান তুমি কি এখনও তার প্রতি আস্থা রাখো। যদি রাখো, তাহলে জেনে রাখো, আল্লাহ তোমার জন্য এমন এক নতুন পথ তৈরি করছেন যা তোমার কল্পনারও বাইরে। তুমি হয়তো এখন যা দেখছ তা কষ্টের সময়, কিন্তু এই কষ্টই তোমার আত্মাকে পরিষ্কার করছে, তোমার হৃদয়কে শক্ত করছে আর তোমাকে তৈরি করছে সেই জীবনের জন্য যা তুমি প্রার্থনা করেছিলে। নতুন পথ সবসময় ভয়ঙ্কর লাগে, কিন্তু তাতেই লুকিয়ে আছে মুক্তি। যখন পুরনো পথ ভেঙে যায়, নতুন পথ খুঁজে পাওয়া কঠিন মনে হয়, কারণ অজানা জিনিস আমাদের ভয় দেখায়। কিন্তু মনে রেখো, যে নতুন পথে হাঁটতে সাহস করে সেও নতুন জীবন পায়। তুমি যদি একবার সাহস করো, বিশ্বাস করো, প্রথম কয়েকটা পদক্ষেপ কঠিন হবে, কিন্তু পরে বুঝবে এই পথই ছিল তোমার আসল মুক্তির পথ। আত্মবিশ্বাস পুনরুদ্ধারের তিনটি উপায়। এক, নিজেকে ক্ষমা করো। ভুল হয়েছে, পথ হারিয়েছ, এটা মানব জীবনের অংশ। নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। ক্ষমা করো নিজেকে, কারণ তোমার ভেতর এখনও আলোর শিখা আছে। দুই, নতুন লক্ষ্য নির্ধারণ করো। নতুনভাবে শুরু করতে চাইলে ছোট লক্ষ্য ঠিক করো। প্রতিদিন একটু একটু করে এগো, ধৈর্যই তোমার মূল চাবিকাঠি। তিন, ইতিবাচক মানুষদের সঙ্গে থাকো। যে মানুষ তোমাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, যে তোমার ভেতর আশা জাগায়, তার সঙ্গ নাও, কারণ মন যেমন পরিবেশে থাকে তেমনই হয়ে যায়। আল্লাহ কখনো তার বান্দাকে একা ফেলে দেন না। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। আয়াত পাঁচ ছয়। তুমি যতই হারিয়ে যাও না কেন, আল্লাহ তোমাকে খুঁজে নেন। তুমি যদি এক কদম এগিয়ে যাও তার দিকে, তিনি দশ কদম এগিয়ে আসেন তোমার দিকে। তুমি শুধু দোয়া করো, চেষ্টা চালিয়ে যাও আর বিশ্বাস রাখো, এই পথের শেষে আলো আছে। পথ হারানোর কিছু কারণ ও শিক্ষা।
এক, অতি উচ্চ প্রত্যাশা। যখন আমরা ফলাফলকে আল্লাহর হাতে না দিয়ে নিজের হাতে রাখতে চাই, তখন হতাশা আসে। শিক্ষা: প্রত্যাশা নয়, চেষ্টা করো। দুই, অস্থিরতা। তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া অনেক সময় ভুল পথে নিয়ে যায়। শিক্ষা: ধৈর্য ধরো, আল্লাহর সময়টাই সেরা সময়। তিন, নামাজ ও দোয়া থেকে দূরে থাকা। আত্মিক সম্পর্ক দুর্বল হলে মানসিক দিকও দুর্বল হয়ে পড়ে। শিক্ষা: নিয়মিত নামাজ ও কোরআন পাঠ তোমার দিক নির্দেশনার জ্বালানি। যখন মনে হয় আমি আর পারব না, এই মুহূর্তেই মনে রেখো, তুমি এখনও বেঁচে আছো, নিঃশ্বাস নিচ্ছ, আর সেটা প্রমাণ করে আল্লাহ এখনও তোমার ওপর ভরসা রেখেছেন। তুমি যে বিপদের মধ্য দিয়ে যাচ্ছ সেটি তোমার ধ্বংস নয়, এটি তোমার গঠন প্রক্রিয়া। একটি বীজ যেমন মাটির নিচে চাপা পড়ে অন্ধকারে বেড়ে ওঠে, তেমনি তুমিও এখন মাটির নিচে, কিন্তু একদিন সেই অন্ধকার ভেদ করে আলোয় ফুটবে ফুলের মতো। তোমার জন্য বিশেষ বার্তা: আজ যদি পথ হারাও, কাল তোমার জন্য নতুন পথ আসবেই। আল্লাহ কাউকে এমন কষ্ট দেন না যা সে সহ্য করতে পারে না। তুমি এখন যেখানে আছো, ঠিক সেখান থেকেই নতুন গল্প শুরু হতে পারে। তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, থেমে যেও না। তোমার জীবনের নতুন সকাল অপেক্ষা করছে। তুমি হারিয়ে যাওনি, তুমি কেবল রূপান্তরের পথে। আল্লাহ তোমাকে এমন এক জীবনের দিকে নিয়ে যাচ্ছেন যা তোমার প্রার্থনার ফল। তুমি এখন যে কষ্টের ভিতর আছো, সেটিই তোমার ভবিষ্যৎ শক্তির ভিত্তি। তোমার সামনে আছে অসংখ্য সম্ভাবনা, নতুন পথ, নতুন আলো। তোমার দায়িত্ব শুধু একটি, চলতে থাকা, বিশ্বাস রাখা আর ধৈর্য ধরা। মনে রেখো, যে আল্লাহর ওপর ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। তাহলে বলো, এখনও কি মনে হয় তুমি পথ হারিয়ে ফেলেছ? না, তুমি শুধু নতুন পথের দরজায় দাঁড়িয়ে আছো, যেখানে অপেক্ষা করছে তোমার পুনর্জন্ম, তোমার আলো, তোমার সাফল্য। অন্ধকারের পরেই আসে আলোর পথ। তুমি যদি আজ হারিয়ে যাও, তবে জানো, এই হারিয়ে যাওয়া তোমাকে শেখাবে নিজেকে চিনতে। কখনো কখনো আল্লাহ আমাদের এমনভাবে দিক হারাতে দেন যাতে আমরা আবার তার দিকে ফিরে আসি। মানুষ তখনই পথ হারায় যখন সে নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার ওপরে স্থান দেয়, যখন দুনিয়ার শব্দ এত জোরে বাজে যে অন্তরের শান্ত কণ্ঠ হারিয়ে যায়। কিন্তু একদিন হঠাৎ সব থেমে যায়, আর তুমি বুঝতে পারো, আমার সব কিছু ছিল, কিন্তু অন্তর ছিল শূন্য। এটাই সেই মুহূর্ত যেখান থেকে শুরু হয় তোমার আত্মজাগরণ। এক, আত্মজাগরণের ডাক, এখনই ফিরে এসো।
আল্লাহ কখনো বান্দাকে বিনা কারণে কষ্টে ফেলেন না। তোমার জীবনে সব হারানো, ভাঙা স্বপ্ন, ছিন্ন সম্পর্ক সবকিছুই এক নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য ঘটে। হয়তো আল্লাহ তোমাকে ডাকছেন, বলছেন, ফিরে এসো আমার দিকে, তুমি যে পথ খুঁজছ সেটি আমার কাছেই আছে। তুমি যতদিন দুনিয়ার জাকজমকে ব্যস্ত ছিলে, তোমার অন্তর নিস্তব্ধ ছিল। এখন যখন সব হারিয়েছ, তখন তোমার ভেতরের সেই নীরব কণ্ঠ আবার কথা বলতে শুরু করেছে। সেই কণ্ঠ তোমার আত্মার, যা আল্লাহর সঙ্গে সংযুক্ত। তিন, কষ্ট হল রহমতের ছদ্মবেশ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা বা ব্যথা অনুভব করে, এমনকি যদি তা কাঁটার খোঁচার মতো সামান্যও হয়, তবুও আল্লাহ তার কিছু পাপ ক্ষমা করে দেন। সহি বুখারি ও মুসলিম। তোমার আজকের কষ্ট আসলে তোমার আত্মার পরিশুদ্ধির প্রক্রিয়া। তুমি যত কাঁদছ, যত ধৈর্য ধরছ, ততই তোমার হৃদয় নরম হচ্ছে আর আল্লাহর কাছে তোমার অবস্থান বাড়ছে। যখন মনে হবে সব শেষ, তখনই আল্লাহ বলবেন, এখন শুরু। তিন, তওবা পথ হারা মানুষের প্রথম আলো। যখন তুমি বুঝতে পারো যে তুমি পথ হারিয়েছ, তখনই শুরু হয় তোমার ফিরে আসার যাত্রা। তওবা হচ্ছে সেই প্রথম ধাপ যা তোমাকে আলোয় ফিরিয়ে আনে। তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, বরং হৃদয় থেকে স্বীকার করা, হে আল্লাহ, আমি তোমার পথে থেকে সরে গিয়েছিলাম, এখন আমি ফিরে আসতে চাই। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহের রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন। আয়াত তেপ্পান্ন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ ঘোষণা করেছেন, কোনো হারিয়ে যাওয়া বান্দাই চিরতরে হারায় না। চার, পথ হারানোর মধ্যেই আছে নিজের খুঁজে পাওয়ার রহস্য। কখনো কখনো আমরা ভুল পথে হাঁটি, কিন্তু সেই ভুল পথই আমাদের শিক্ষা দেয় সঠিক দিক কি। একজন মানুষ যদি কখনো না হারায়, তবে সে কখনো জানবে না পথ খোঁজা কত মূল্যবান একটি অভিজ্ঞতা। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন এই সময়ের জন্য কৃতজ্ঞ হবে। তুমি বলবে, যদি আমি তখন হারিয়ে না যেতাম, তাহলে আজকের আমি হতে পারতাম না। কারণ এই হারিয়ে যাওয়া তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্য চিনিয়েছে, তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে এনেছে, তোমাকে তৈরি করেছে এক শক্তিশালী ও আত্মবিশ্বাসী মানুষে। পাঁচ, নতুন পথ খুঁজে পাওয়ার সাতটি বাস্তব কৌশল। এক, নীরবতায় সময় কাটাও। প্রতিদিন কিছু সময় একা থাকো, মনকে শান্ত করো। এই নীরবতা তোমার আত্মাকে আল্লাহের কণ্ঠ শুনতে সাহায্য করবে। দুই, নিজেকে বিশ্লেষণ করো।
কি তোমাকে পথ হারাতে বাধ্য করেছে? ভুল কোথায় ছিল? এই প্রশ্নগুলো সৎভাবে বিবেচনা করো। তিন, দোয়া ও ইস্তিখারা করো। নতুন সিদ্ধান্ত নেওয়ার আগে আল্লাহের দিক নির্দেশনা চাও। রাসূল সাল্লাল্লাহু আলহিমাসাল্লাম ইস্তিখারা দোয়া শেখাতেন সিদ্ধান্ত নেওয়ার জন্য। চার, ছোট লক্ষ্য নির্ধারণ করো। বড় পরিবর্তন নয়, ছোট ছোট পদক্ষেপ নাও। প্রতিদিন এক ধাপ এগো, সেটাই যথেষ্ট। পাঁচ, ভালো সঙ্গ নির্বাচন করো। এমন মানুষদের সঙ্গে থেকো যারা তোমাকে আল্লাহের দিকে টানে, হতাশার দিকে নয়। ছয়, নিজেকে ভালোবাসো। আত্মসমালোচনার পরিবর্তে আত্মমমতা শেখো। নিজেকে ক্ষমা করা মানে নতুন জীবনের দরজা খুলে দেওয়া। সাত, অন্যদের সাহায্য করো। যখন তুমি অন্যকে সাহায্য করো, তখন তোমার ভেতরেও আলো ফিরে আসে। আল্লাহ বলেন, তোমরা যদি অন্যকে সাহায্য করো, আমি তোমাদের সাহায্য করব। ছয়, নতুন পথ মানেই নতুন চিন্তা। তুমি যদি পুরনো চিন্তাধারার মধ্যে থাকতে চাও, তাহলে নতুন পথেও পুরনো ভুল করবে। তাই প্রয়োজন মন ও বিশ্বাসের নবীকরণ। নিজেকে বলো, আমি নতুনভাবে শুরু করছি এবং আল্লাহ আমার সঙ্গে আছেন। তুমি যেমন ভাববে, তোমার জীবনও তেমনই গড়ে উঠবে। মনের শক্তি অবিশ্বাস্য। একটি ইতিবাচক চিন্তাই কখনো কখনো মানুষের ভাগ্য বদলে দিতে পারে। সাত, ভেঙে পড়া আত্মবিশ্বাস পুনরুদ্ধারের উপায়। জীবনের ঝড় তোমার আত্মবিশ্বাসকে নড়িয়ে দিয়েছে, তাই না? তবে জেনে রাখো, আল্লাহ সেই আত্মবিশ্বাস ফিরিয়ে দেবেন, যদি তুমি নিজেকে আবার বিশ্বাস করতে শুরু করো। তুমি একবার ভেবো, যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি কি তোমাকে বৃথা ফেলে দেবেন? না, কখনো না। তুমি যদি আল্লাহের ওপর নির্ভর করো, তবে তিনি তোমার ভিতর নতুন সাহস ঢেলে দেবেন। তুমি আবার উঠবে, আগের চেয়েও শক্তভাবে। আট, উদাহরণ, হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবনের শিক্ষা। হজরত ইউসুফ আলাইহিসসালাম জীবনের এক পর্যায়ে ভাইদের দ্বারা কূপে ফেলে দেওয়া হয়, পরে কারাগারে বন্দী হন। একসময় মনে হয়েছিল সব শেষ, কিন্তু আল্লাহ তার জন্য নতুন পথ খুলে দেন, যেখানে তিনি রাজ্যের মন্ত্রী হন। এই কাহিনী আমাদের শেখায়, যখন মানুষ তোমাকে ত্যাগ করে, তখন আল্লাহ তোমাকে গ্রহণ করেন। যখন পৃথিবী তোমাকে ঠেলে দেয় নিচে, তখন আল্লাহ তোমাকে টেনে তোলেন ওপরে। তুমি যদি ধৈর্য ধরে আল্লাহের পরিকল্পনায় বিশ্বাস রাখো, তাহলে একদিন তোমার অন্ধকারও হবে তোমার জ্যোতি। নয়, হারিয়ে যাওয়া স্বপ্নের পুনর্জন্ম। কিছু স্বপ্ন ভেঙে যায়, কিন্তু তার মানে এই নয় যে তোমার স্বপ্ন শেষ। বরং আল্লাহ তোমাকে এমন এক নতুন স্বপ্ন দিচ্ছেন যা তোমার জন্য আরও কল্যাণকর।
আজ যা হারিয়েছ, হয়তো সেটি তোমাকে সুরক্ষিত রাখতেই হারাতে হয়েছে, কারণ আল্লাহের পরিকল্পনা সব সময় রহমতের ভিত্তিতে হয়। তুমি যদি একবার নিজের ভেতরের আশাকে জাগিয়ে তুলো, তাহলে সেই হারিয়ে যাওয়া স্বপ্ন আবারও ফুলের মতো ফুটে উঠবে। দশ, সময় তোমার সর্বশ্রেষ্ঠ নিরাময়কারী। সময় হল সেই ওষুধ যা ধীরে ধীরে সব ক্ষত সারিয়ে তোলে। তুমি এখন যে ব্যথা অনুভব করছ, তা একদিন শুধু স্মৃতি হয়ে যাবে। তুমি বলবে, আমি সেই সময়টায় ভেবেছিলাম সব শেষ, কিন্তু সেটিই ছিল আমার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। সময়কে বন্ধুর মতো গ্রহণ করো, শত্রুর মতো নয়। প্রতিদিন একটু করে পরিবর্তন আনো। তুমি দেখবে আল্লাহ ধীরে ধীরে তোমার জীবনের সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছেন। এগারো, আল্লাহর পথে ফিরে আসা মানে প্রকৃত স্বাধীনতা। দুনিয়ার সব পথেই শেষ আছে, কিন্তু আল্লাহর পথে চললে সেই পথ কখনো শেষ হয় না। যে ব্যক্তি আল্লাহর কাছে ফিরে আসে, সে আর কখনো একা থাকে না। তার অন্তরে শান্তি নামে, চোখে আলো আসে, আর জীবনে এক অনন্য তৃপ্তি আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর দিকে এক বিঘত এগিয়ে আসে, আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে আসেন। সহি মুসলিম। তুমি শুধু শুরু করো, আল্লাহ বাকিটা করে দেবেন। বারো, ভবিষ্যৎ তোমার হাতে নয়, আল্লাহর হাতে। মানুষ ভাবে সে নিজের ভবিষ্যৎ তৈরি করে, কিন্তু বাস্তবে ভবিষ্যৎ তৈরি করে আল্লাহর ইচ্ছা। তুমি শুধু চেষ্টা করবে, ফলের দায়িত্ব তার হাতে ছেড়ে দাও। তুমি যে দিক হারিয়ে ফেলেছ বলে মনে করছ, হয়তো আল্লাহ তোমাকে অন্য এক সুন্দর গন্তব্যে নিয়ে যাচ্ছেন। তাই ভয় নয়, তাওয়াক্কুল, ভরসা শিখো। তেরো, যখন কেউ পাশে নেই, তখনও আল্লাহ আছেন। তুমি হয়তো অনুভব করছ কেউ তোমাকে বোঝে না, কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার প্রতিটি অশ্রু দেখেন, প্রতিটি দোয়া শোনেন। একাকিত্বে নামাজে কান্না করো, কারণ সেখানেই তুমি পাবে প্রকৃত প্রশান্তি। মানুষ না বুঝলেও আল্লাহ বোঝেন, আর সেটাই সবচেয়ে বড় সান্ত্বনা। চোদ্দ, জীবন বদলের অনুপ্রেরণামূলক দোয়া। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারজুকনা তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারজুকনা ইজতিনাবাহ। এই দোয়াটি প্রতিদিন পড়লে তোমার দিক নির্দেশনা আল্লাহর আলোয় ভরে উঠবে। পনেরো, তোমার গল্প এখনও শেষ হয়নি। সবচেয়ে বড় ভুল হল ধারণা করা যে জীবন এখানেই থেমে গেছে। না, তোমার গল্প এখনও লেখা হচ্ছে। তুমি এখন সেই অধ্যায়ে আছো যেখানে কষ্ট আছে, কিন্তু পরের অধ্যায়ে আছে সাফল্য, প্রশান্তি ও আলো। তুমি যদি এখন হাল না ছাড়ো, একদিন এই সময়টাই হবে তোমার অনুপ্রেরণার গল্প। ষোলো, নিজের জীবনের নতুন অধ্যায় লেখার আহ্বান। আজই কলম ধরো, নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করো। লেখো, আজ আমি নতুনভাবে শুরু করছি।
তুমি যে পথ হারিয়েছ, সেটি আসলে তোমাকে নতুন দিগন্তে পৌঁছে দেওয়ার সেতু। এখন শুধু প্রথম পদক্ষেপ নাও, বাকিটা আল্লাহর রহমত তোমার জন্য সহজ করে দেবে। সতেরো, তুমি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি দুঃখ, প্রতিটি হারিয়ে যাওয়া সবই একটি বৃহৎ পরিকল্পনার অংশ, যা এখন তুমি বুঝতে পারছ না, কিন্তু একদিন বুঝবে। আল্লাহ কখনো তোমাকে ত্যাগ করেননি, বরং প্রতিটি পদক্ষেপে তোমাকে পথ দেখাচ্ছিলেন। তুমি এখন যদি থেমে যাও, তাহলে সেই রহমত থেকে বঞ্চিত হবে। তাই বিশ্বাস রাখো, সামনে অপেক্ষা করছে নতুন পথ, নতুন সকাল, নতুন জীবন। প্রিয় বন্ধু, তুমি হারিয়ে যাওনি, তুমি কেবল রূপান্তরের পথে। তুমি ব্যর্থ নও, তুমি আল্লাহর বান্দা, যিনি যতবারই পড়ে যান, আল্লাহ তাকে আবার উঠতে সাহায্য করেন। তোমার ভেতরে আছে অদম্য এক আলো, যা কোনো অন্ধকার কখনো নিভিয়ে দিতে পারবে না। তুমি এখন সেই আলোয় এগিয়ে চলো, কারণ সামনেই অপেক্ষা করছে একটি নতুন পথ, যা তোমার জন্যই আল্লাহ নির্ধারণ করেছেন। হে আল্লাহ, আমাদেরকে সত্যকে সত্য হিসেবে দেখাও এবং তা অনুসরণের তৌফিক দাও, আর মিথ্যাকে মিথ্যা হিসেবে দেখাও এবং তা থেকে বিরত থাকার তৌফিক দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।